এবার সংবাদপত্র পরিবহনের গাড়িতে হামলা। হামলা চালিয়ে চালকের মাথায় বন্দুক ঠেকিয়ে টাকা ও মোবাইল নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। আজ ভোরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার খাতড়া থানার সুপুরের কাছে রাঙামাটির জঙ্গলের কালী মন্দির সংলগ্ন এলাকায়।
তো ছোটো করে একটু ঘটনাটা কি যা শুনলেন?
ঘটনা হচ্ছে যে আমাদের প্রতিদিনই যে গাড়িতে সংবাদপত্র আসে বাঁকুড়া থেকে, যে গাড়িতে রাজীব কুণ্ডু উনি নিয়ে আসেন প্রতিদিন ভোরবেলায়। তো আমরা এখানে আজ সকালবেলায় প্রতিদিনের মতো সেন্টারে ওয়েট করছিলাম পেপার আসার জন্য, কিন্তু দেখি সাড়ে পাঁচটা পর্যন্ত ওনার ফোনে বারবার ফোন করা তো ফোনটা রিসিভ করেননি। আমরা স্বভাবত একটু চিন্তিত হয়ে পড়েছিলাম। তাই কিছুক্ষণ পর ওয়েট করার পর মোটামুটি পৌনে ছটা নাগাদ উনি এসে পৌঁছান। দিয়ে ওনাকে আসার পর আমরা ঘটনা জানতে পারি যে ওখানে সুপুর মোড়ের ওখানে দুষ্কৃতী কিছু পাঁচ ছজন আগ্নেয়াস্ত্র দেখিয়ে মোবাইল সহ টাকা, পার্স এসব চুরি করে ছিনতাই করেছে। উনি আসা বলার পর সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে আমি থানাতে যাই। থানাতে গিয়ে সমস্ত ঘটনার বিস্তারিত বিবরণ দিই। তার মধ্যে ফোন করার ওনার মোবাইলে বারবার ফোন করার পর একজন ব্যক্তি ফোনটা রিসিভ করেছিলেন। উনি বললেন যে উনি নাকি জগৎপুরের ওখানে, জগৎপুর বলতে হাতিরামপুর মানবাজার রোডে জগৎপুরে মোবাইলটা রাস্তার উপর কুড়িয়ে পেয়েছেন। তো ওনাকে ফোন করা মানে আমরা ওখানে তারপর যাই, গিয়ে ওখানে মোবাইলটা ওখান থেকে সংগ্রহ করি। দিয়ে আবার থানাতে এসে ঘটনার বিস্তারিত বিবরণ সহ এখন এফআইআর করার জন্য আমরা ওয়েট করছি থানাতে।
ঠিক।
আশা করছি পুলিশ এই ঘটনার বিস্তারিত তদন্ত করে আমাদের সাহায্য করবেন। আর।
অন্যান্য দিনের মতোই মঙ্গলবার ভোরে বিভিন্ন সংবাদপত্র নিয়ে বাঁকুড়া থেকে খাতড়া যাচ্ছিলেন বাঁকুড়া সংবাদপত্র ব্যবসায়ী রাজীব কুণ্ডু। বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়কে রাঙামাটি জঙ্গলের কাছাকাছি পৌঁছতেই একটি স্করপিও গাড়ি আচমকাই তার গাড়িকে ওভারটেক করে, রাস্তার উপর আড়াআড়ি দাঁড় করিয়ে দেয়। স্করপিও থেকে চার পাঁচজন দুষ্কৃতী মুখ ঢেকে নেমে রাজীব কুণ্ডুর মাথায় আগ্নেয়াস্ত্র ধরে তাকে মারধর করে, সঙ্গে থাকা মোবাইল ফোন ও নগদ টাকা নিয়ে ফের গাড়ি চেপে চম্পট দেয়। পরে জগৎপুরের কাছে স্থানীয় এক ব্যক্তি খোয়া যাওয়া মোবাইল ফোনটি কুড়িয়ে পেয়ে রাজীব কুণ্ডুকে ফেরত দেয়।
ঘটনাটা হচ্ছে, আমি বাঁকুড়া থেকে প্রত্যেক দিন পেপার নিয়ে আসি, পেপার নিয়ে আসছিলাম, আমি একাই আসছিলাম। তো সুপুরটা ঢুকবো তার আগে যে কালী মন্দিরটা আছে ওখানটাতে একটা স্করপিও গাড়ি আমাকে ওভারটেক করে রোড ব্লক করে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর চারদিক থেকে ওরা পাঁচজন এসে আমাকে ঘেরাও করে দেয়, এমনকি আগ্নেয়াস্ত্র বন্দুক নিয়ে আমার কপালে ঠেকিয়ে আইধার একজনের মারধর করেছে, মাথায় মেরেছে, গালায় মেরেছে, যে মানিব্যাগটা আর মোবাইলটা ছাড়িয়ে নিয়ে চলে যায়।
দিয়ে তারপরে?
যে আমি ওখান থেকে মোটামুটি আমার গাড়িটা ঘোরায় ঘুরিয়ে হাতিরামপুর পর্যন্ত গেছিলাম। যে ওখানে জিজ্ঞেস করলাম পাবলিককে যে গাড়িটা কোন দিকে গেল, বললাম মানবাজার রোডে গাড়িটা পেরিয়ে গেছে। ওখান থেকে আর ওকে ধরতে পারিনি আমরা, আমি চলে এলাম।
ঠিক। আর কী কী নিয়েছিল?
যে আমার মানিব্যাগটা নিয়ে নিয়েছে আর মোবাইলটা নিয়ে নিয়েছিল, আর এমনি কিছু ছিল না।
আর এমনি কিছু পায়নি?
আর গাড়ির চাবিটা নিয়েছিল, দিয়ে পরে আবার ছুঁড়ে দিয়ে দিল, বললো ভাই গাড়িটা পালা এখান থেকে, আর গালাগালি করেছে।
এ ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনা খবর পেয়ে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করে খাতড়া থানার পুলিশ। বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, KHABOR BANGLA.